আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। অনেকেই আছে আপনাদের মাঝে যারা অল্প বাজেটের মধ্যে হাইয়েস্ট প্রসেসর চাই, যেমন 5600 জি দিয়ে 24-25-এর মধ্যে পিসি বিল্ড করতে হবে, আপনাদের রিকোয়েস্টে সেটি করেছি। অনেকেই চায় যে 5700 জি দিয়ে 30-এর আশেপাশে পিসি বিল্ড করতে হবে, সেটি করেছি এবং সেগুলো তুমুল জনপ্রিয় হয়েছে, আপনারা অনেকে একসেপ্ট করেছেন। আবার এই ধরনের কাস্টমারও আছে যাদের ওভারঅল A to Z প্রোডাক্টগুলো A+ category থাকতে হবে, সেক্ষেত্রে তারা প্রসেসরকে তুলনামূলকভাবে কম শক্তিশালী নিয়ে অন্যান্য পার্টসের পিছনে ইনভেস্ট করে। সো তাদের জন্য আজকের এই ভিডিওটি, যারা A to Z কম্বিনেশনটি অনেক ভালো চান। আশা করছি ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে mehedi 360 ইউটিউব চ্যানেলের সঙ্গে আছেন সবাইকে জানাচ্ছি মোস্ট welcome. Viewers, আজকের যে কনফিগারটি করেছি এই কনফিগারেশনে যে মাদারবোর্ডটি রেখেছি সে মাদারবোর্ডের বিষয়ে কিছু কথা বলার আছে। যেমন যখন আপনি কোনো কোরিয়ান মাদারবোর্ড কিনবেন বা যখন কপি মাদারবোর্ড কিনবেন, তখন দেখা যাবে ওই মাদারবোর্ডগুলো যখন প্রবলেম হবে বেশিরভাগ সময় 99.99% টাইম সে মাদারবোর্ডগুলো সার্ভিস করে দেয়। যখন সে মাদারবোর্ডগুলো সার্ভিস হয় তখন দেখা যায় একটি প্রবলেমের জন্য মাদারবোর্ড সার্ভিস করানো হয়, আরেকটি প্রবলেম ক্রিয়েট হয়ে যায়। কারণ বাংলাদেশ থেকে খুব ভালো মতো মাদারবোর্ড সার্ভিস করার টেকনিশিয়ান পাওয়া কঠিন। সো চেষ্টা করবেন সবসময় অথরাইজড মাদারবোর্ড ক্রয় করার, যেন আপনি A to Z performance পান সেই মাদারবোর্ড থেকে। সেদিক থেকে বিবেচনা করে আমার কাছে ইউনিকার এই মাদারবোর্ডটি অনেক বেশি ভালো লেগেছে। H311 মডেলের স্নাইপার ভার্সনের একটি মাদারবোর্ড, যে মাদারবোর্ডে 6 জেনারেশন থেকে শুরু করে 9 জেনারেশন পর্যন্ত প্রসেসর সাপোর্ট করা যাবে। AMD-র ক্ষেত্রে যেমন AM4 সকেটের সকল প্রসেসরই একটি মাদারবোর্ডে সাপোর্ট করে, বাট ইন্টেলের ক্ষেত্রে সবচেয়ে প্রবলেম ছিল যে 110 চিপসেটের মাদারবোর্ডে 6 জেনারেশন 7 জেনারেশন সাপোর্ট করতো। এরপরে 250 চিপসেটেও কিন্তু 6 7 জেন, 310 চিপসেটে 8 9 জেন সাপোর্ট করতো। অর্থাৎ কেউ যদি 6 জেনারেশনের একটি পিসি 110 মাদারবোর্ডে লাগাইতো, তার জন্য পরবর্তীতে আর 7 8 জেনারেশনে সুইচ করা খুবই কষ্টসাধ্য হতো, অর্থাৎ মাদারবোর্ড চেঞ্জ করা ছাড়া। সো আপনারা যারা অপশন চাচ্ছেন যে ইন ফিউচারে আপনার মাদারবোর্ডকে আপডেট করবেন, অর্থাৎ মাদারবোর্ড ঠিক রেখে প্রসেসরকে আপডেট করবেন, তাদের জন্য এই কনফিগারটি অনেক সুইটেবল একটি কনফিগার। আর মাদারবোর্ডটি অথরাইজড মাদারবোর্ড, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। এই মাদারবোর্ডে NVMe স্লটও আছে, HDMI VGA আউটপুটও রয়েছে। ভিউয়ার্স, NVMe 256 GB রাখা হয়েছে, যে NVMe-তে 4 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। কনফিগারেশনে যদি SSD থাকতো অবশ্যই প্রাইসটি ডাউন হতো। আবার যে র্যামটি রাখা হয়েছে সেটিও কিন্তু মেড ইন তাইওয়ানের একটি র্যাম।
এনভিএমইর ক্ষেত্রে মেড ইন তাইওয়ানের এনভিএমই রাখা হয়েছে। র্যামের ক্ষেত্রে প্রোডাক্ট life time replacement warranty আছে এবং র্যামটি রাখা হয়েছে কিংসম্যান ব্র্যান্ডের। ভিউয়ার্স, যে মনিটরটি রাখা হয়েছে সে মনিটরটি পিসি পাওয়ার ব্র্যান্ডের একটি 22 ইঞ্চ হোয়াইট কালারের মনিটর রাখা হয়েছে। হোয়াইট কালার তো অনেকেরই খুবই প্রিয় কালার, সে কারণে হোয়াইট কালারের সাথে হোয়াইট কালার অর্থাৎ হোয়াইটের কিন্তু একটি কম্বিনেশন আমি দেওয়ার চেষ্টা করেছি। ভিউয়ার্স, পিসি পাওয়ারের হোয়াইট এই মনিটরটি না নিয়ে যদি চাইনিজ মনিটর নিতেন 5-6 হাজার টাকা কিন্তু এই প্যাকেজ থেকে কমে যেত। সো আমি সেই দিকে নজর না দিয়ে আমি টোটাল প্যাকেজটি কিন্তু সাজিয়েছি খুবই সুন্দরভাবে। ভিউয়ার্স, মনিটরে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ক্যাসিংয়ের ক্ষেত্রে হোয়াইট কালার 335 DW casing, পাশের টেম্পার্ড গ্লাস প্যানেল আছে। অনেক ক্ষেত্রে দেখা যায় ক্যাসিং কমের মধ্যে নিলে ম্যাটেরিয়ালগুলো খুব বেশি ভালো হয় না, কেবল ম্যানেজমেন্টের স্পেস পাওয়া যায় না, হার্ড ডিস্ক বেশি লাগানো যায় না, বাট এই ক্যাসিংয়ে আপনি সব ধরনের ফিচার্সই পাবেন। ভিউয়ার্স, ক্যাসিংয়ের সাথে সাথে কিন্তু কিবোর্ড মাউসও আছে, RGB keyboard mouse কনফিগারেশনে রাখা হয়েছে আইমাইসের AN300 এবং এই কনফিগারেশনে Intel Core i3 6 generation processor দিয়ে কনফিগারটি কমপ্লিট করা হয়েছে অনলি 28,000 টাকা। সো যাদের বাজেট 28,000 টাকা, এই ধরনের কমপ্লিট সেটআপ পছন্দ ছিল তাদের জন্য ভিডিওটি আসলেই ভালো লাগার কথা। আর যদি মনে করেন যে এই 28,000 টাকার মধ্যে আপনি আরও পাওয়ারফুল পিসি চাচ্ছেন যেখানে 6 জেনারেশনের i5 বা 8 জেনারেশনের i5 থাকবে, তখন কিন্তু আপনাকে অবশ্যই এসএসডি নিতে হবে, আপনাকে চাইনিজ র্যাম নিতে হবে, মনিটর চাইনিজ নিতে হবে, ক্যাসিং পাওয়ার সাপ্লাই দুর্বল নিতে হবে। বাট আপনি যদি মনে করেন দুর্বল সব কিছু নিয়ে প্রসেসরকে আপডেট করবেন, অবশ্যই আপনি মোস্ট welcome, সে ধরনের ভিডিও করব। আর সে ধরনের ভিডিও বেশি চলে। আর যখন এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে পিসি বানানো হয়, সেই ভিডিওগুলো পাবলিক একটু মনে করে যে আসলে আমি তো এখানে প্রসেসরটা সেই লেভেলের হাইস্ট পাচ্ছি না, তখন তারা একটু এই ধরনের কনফিগারেশন কম নিয়ে থাকে। বাট এই ধরনের কনফিগারেশন যারা নেয় তারা কিন্তু লং লাস্টিংভাবে পিসি বিল্ড করে চালাতে পারে। সো আপনাদের বিষয়টি বিবেচনা করে প্যাকেজটি করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।